এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোন জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সেই সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মমেন আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ আল্লাহর উল্লাই হমলাহাদুন তারা হলো সীমালম্বনকারী এই আয়াতের আলোকে পরিষ্কার ভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোন অধিকার কোন সুযোগ কোনো অনুমতি ইসলামী সহিয়াতে নাই এটা হারাম এবং কবিরা গুনা মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদার নাম ইটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের আহ নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোনো কোনো ওলামাইক্রামের মত অবশ্য অন্যান্যক্রাম বলেছেন সর্ব অবস্থায় হস্তমৈথন করা কি হারাম যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশে সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ সুমাতালা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন এখানে মানুষ চাইলেই জেনা করার সুযোগ নাই অতএব এখানে এই সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই উজু হাতে হস্তমথন করলে তাদের জন্য জায়জ হবে না এটা গুনা হবে আখেরাত নষ্ট হবে স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেই জন্য এটা শরীয়তে আরো বেশি কঠোরভাবে নিষিদ্ধ এর জন্য সবর করতে হবে নব্লা সরতালাম বলেছেন মানিস্তা আমিন কোমল বা কার যদি সাধ্য থাকে সে নিজের চরিত্রকে আহবাদ করার জন্য বিয়ে শাদী করে যদি বিয়ে শী করতে না পারে এর মাধ্যমে সে নিজের চরিত্রকে আহবত করার মতো আর্থিক সংগতি তার না থাকে তাহলে নব সরাতাম বলেছেন ফালেহি বি সে যেন রোজা রাখে যদি রোজা রাখে তাহলে ইনশাআল্লাহ তার এক যৌন যে উত্তেজনা আছে সেটা প্রশমিত হবে কিন্তু কোন অবস্থাতেই হস্তমিত্রের অনুমতি নাই শুধুমাত্র কোন গ্রাম অনুমতি দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এমন কোন পরিবেশে আছে যে পরিবেশ এটা না করলে তার আর নিজের চরিত্রকে রক্ষা থেকে বাঁচবার কোন আল্লাহ তারা আমাদেরকে সবাইকে গুণা থেকে বেঁচে থাকার মতো ইমানেই সত্যি নসিব করেন যদি কেউ এই বদভ্যাসে আক্রান্ত হয়ে যায় তার এই বদভ্যাস থেকে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোনো অবস্থাতে তিনি একাকি থাকবেন না কোথাও ইনশাআল্লাহ এর মাধ্যমেই আল্লাহ তারা তাকে আশা করা যায় হেফাজত করবেন এবং পদবার থেকে তিনি বের হয়ে আসতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন